Viewers, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আজাদ মার্টে। নতুন সব দোলনা ডিজাইন চলে আসছে, নতুন ডিজাইন দেখাবো না সেটা তো হইতেই পারে না। এই দেখেন আমাদের কিন্তু চকলেট কালার, আপনাদের রিকোয়েস্টেড একটা কালার ছিল চকলেট কালার, আমরা চকলেট কালারের দোলনা নিয়ে আসছি।
এটা
দেখেন ঝুলটা কত সুন্দর, ঝুলটা কত সুন্দর, পিছনের বাঁধনের ডিজাইনটা কত সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখলে কিন্তু মন ভরে যাবে। আর এরকম দোলনা বাসায় থাকলে মানে বাচ্চারা কিন্তু এই দোলনা নিয়েই ব্যস্ত থাকবে, আর এগুলো থেকে কিন্তু পড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। শুধু বাচ্চা কেন, বাচ্চার মা, দাদি, চাচি, ফুফু, খালা পুরা গোষ্ঠী বসতে পারবে, কোনো অসুবিধা হবে না।
সবাই বসতে পারবে। জি,
তো ভাইয়া এইটার সাইজটা বলো।
এটা সাইজ হলো আপনার 30 ইঞ্চি সাইজ, ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে সাইড পিলো থাকবে, এরকম অ্যাশ থাকবে আর সিকল থাকবে ঝুলানোর জন্য, অ্যাশ সিকল।
30 ইঞ্চি সাইজ, গদি থাকবে, অ্যাশ থাকবে, সিকল থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হলো 5500 টাকা রাখবো।
সাইজটা বলো।
সাইজ হলো 30 ইঞ্চি সাইজ, 5500 টাকা।
30 ইঞ্চি সাইজ, 5500 টাকা।
জি,
এরপরে এটার উপরে যদি আপনাদের যদি এরকম এই যে নেট এবং ফুলের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন 700 টাকা।
মশারি।
তো আমি এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারটা। গ্রিন কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, গ্রিন কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এই যে, তো এটার ভিতরে একটা গদি থাকবে, গদি থাকবে দুই পাশে দুটো সাইড পিলো থাকবে।
এটার ভিতরে গদি থাকবে, আপনারা চাইলে ম্যাচিং করেও নিতে পারেন, চাইলে কিন্তু কন্ট্রাস্ট করে নিতে পারেন।
আর চাইলে অন্য কালার, চাইলে অন্য কালার গুলো দিতে পারবে।
আমাদের কাছে প্রচুর কালার আছে, যে কালার বলবেন আমরা ওই কালার দিব। তবে লাল সবুজের কম্বিনেশনটা কিন্তু অনেক জোস। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা এটা নিতে পারেন। এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা 30 ইঞ্চি সাইজ, 5500 টাকা।
30 ইঞ্চি সাইজ, 5500।
জি,
30 ইঞ্চি সাইজ 5500। আর আমি এটা দেখাচ্ছি, এটা কি ব্ল্যাক?
সব ডেলিভারি। এই যে এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো কলা পাতার ডিজাইন।
ব্ল্যাক কালারে খুব সুন্দর কলা পাতা ডিজাইন। এটা কিন্তু পিঙ্ক আছে, এটা পিঙ্ক কালার আছে, আরো অনেক কালার আছে, রেড কালার হবে, হোয়াইট কালার হবে।
এই যে কালার গুলো দেখেন, এটার ভিতরে পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার হবে, হোয়াইট কালার হবে, ব্ল্যাক হবে।
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। ভাই একটু দেখাও তো, একটু দেখাও তো তুমি।
এই যে কালার গুলো দেখেন।
এই দেখেন এটা অনেক সুন্দর, নিচে ঝুলটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে চেয়ার দোলনা, এটা হলো আপনার 5500 টাকা রাখবো, 5500 টাকা।
এটা হচ্ছে চেয়ার দোলনা। এটার প্রাইসটা একটু বলে দেই, 5500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আর এরপর সাদা যেটা দেখতে পাচ্ছি, সাদাটার মধ্যে ব্লু গদিটা বসানোর পর এত সুন্দর লাগতেছে বলার বাইরে।
এই যে এটাও চেয়ার দোলনা, 30 ইঞ্চি সাইজের। আপনার যে কোনো কালার লাগলে ওই কোনো কালার গুলো দিতে পারবেন।
এটা একটু হালকা কাজের মধ্যে, এটা একটু ভারী কাজের মধ্যে।
জি, এটাও 30 ইঞ্চি।
এটাও কি ভাইয়া 30 ইঞ্চি? কিন্তু দেখেন কাজটা কিন্তু এটা কলাপাতা নকশা, আর এটা হচ্ছে রেগুলার নকশা।
আর এটা হলো রেগুলার নকশা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা হলো 5800 টাকা রাখবো, 5800।
এটা হচ্ছে 5800। আর আমি আপনাদেরকে বলি 300 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। আর 100 কেজি ওজনের কেউ যদি বসে তাহলে কিন্তু কখনো এটা নিচের দিকে ঝুলে যাবে না, 1 ইঞ্চি বলবে না।
ঝুলে যাবে না, 1 ইঞ্চিও বলবে না।
আর আপনারা যদি এগুলো ঘরে বসে অর্ডার করতে চান, এক টাকাও আগে কিন্তু আপনাদের পে করা লাগবে না, মানে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে কিন্তু আপনারা টাকা দিলেও চলবে।
এক টাকা
এটা হচ্ছে 36 ইঞ্চি সাইজ, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা।
36 ইঞ্চি সাইজ, 500 টাকা।
দেখেন এটা অনেক সুন্দর, 36 ইঞ্চি সাইজ, এটার প্রাইস হচ্ছে 6500। এই কালারটা আমাদের আগে ছিল না, এটা নতুন আসছে। আপনাদের রিকোয়েস্ট আমরা অনেক অনেক প্রোডাক্ট রিস্টক করেছি, তো আপনারা কিন্তু অবশ্যই আসবেন, দেখবেন, কিনবেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন। এই যে আজাদ মার্টের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের আরো দোলনা আছে, আমি সেগুলো একটু দেখাচ্ছি। এটা আমাদের ভাইরাল একটা দোলনা, এই দেখেন,
এই যে জামাই বউ দোলনা বলে, রাজকুমারী পিঙ্ক কালার,
হ্যাঁ, রাজকুমারী পিঙ্ক কালার, জামাই বউ দোলনা বলে, বাসর ঘর দোলনা বলে, যার যেটা খুশি।
বাসর ঘর দোলনা বলে।
তো এটা কিন্তু অনেক সুন্দর, হাতের কাজটা কিন্তু অনেক নাইস।
হাতের কাজগুলো দেখেন, এই যে পিছনের লুকগুলো দেখেন।
আর মশারিটা নেওয়ার কারণ হচ্ছে মশারিটা নিলে দোলনা ময়লা কম হবে, মশারিতে ময়লা আটকে যাবে, মশারি ধুয়ে ফেলবেন, আবার দোলনা পরিষ্কার। তো যাই হোক, আপনারা এই দোলনাটা সাইজটা বলে দিই, 36 6500 টাকা।
এটা 36 ইঞ্চি, 36,
আর এক্সট্রা ফুল এবং নেট যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
700 টাকা।
আর আমি এই বড় দোলনাটা দেখাই, এই দোলনাটা আমি নিজেও বসছি, আপনারা ভিডিওতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটা এত নাইস একটা দোলনা, 40 সাইজের।
এই যে
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা 40 সাইজের একটা দোলনা, এটা খুবই সুন্দর, এটা কাজটা এত সুন্দর, আমার খুব শখ ছিল যে এটাই আমি বাসায় নিব। তো ভাইয়াকে অর্ডার করে রাখছি, কারণ এগুলো ভাইয়ার অর্ডারের। তো আপনারা কিন্তু স্টক ফুরিয়ে যাওয়ার আগেই ভাইয়ার কাছ থেকে এই সুন্দর কালেকশন গুলা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে 40 সাইজ, এটার প্রাইস হচ্ছে 9500 টাকা।
500 টাকা, 9500 টাকা।
আর আপনাদের ফুল এবং মশারির জন্য দিতে হবে 700 টাকা, অগ্রিম কোনো টাকা পে করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে অর্ডার করতে পারবেন।
অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না।
আমি চেয়ার দোলনা দুইটা আছে, চেয়ার দোলনা দুইটা দেখা। এটা প্রাইস কত?
এটা হলো 26 ইঞ্চি চেয়ার দোলনা, এটা হলো আপনার 2990 টাকা রাখবো।
26 ইঞ্চি চেয়ার দোলনা 2990 টাকা। আর এটা, আর আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইসটা কত?
এটা হলো 2900 টাকা থাকতেছে, 2900 টাকা।
এটা 2900 টাকা, এটা 2900 টাকা, ওটা 2900 টাকা।
ওটা 2900 টাকা।
2990 টাকাই দাম ছিল, কিন্তু আমরা আপনাদের জন্য যারা চ্যানেল দেখে অর্ডার করেন তাদের জন্য রিডিউস করে দিয়েছি 90 টাকা।
জি, 2900 টাকা।
তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে চলে আসবেন, চলে আসবেন।
এই যে।
এটা হচ্ছে আজাদ মার্টে। আমি আজাদ মার্টের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীর চর রনি মার্কেট বায়তুল মামুর মসজিদের সামনে এসে ভাইয়ার নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভাইয়া আপনাদেরকে রিসিভ করবে। আর দয়া করে দোকানে আসার আগে ভাইয়াকে একটা কল দিয়ে বাসা থেকে বের হবেন, কারণ মাঝে মাঝে ভাইয়া দোকানে নাও থাকে বা দোকান অফ থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অনলাইনে অফলাইনে দুইভাবে কেনাকাটার সুযোগ আছে। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।